ওই দিকেরটা দেখুন, ছাদ তো সাদা হয়ে আছে।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's Creation-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দিনটা ছিল বুধবার, আর আমি তো আগের ব্লগেই বলেছিলাম যে বুধবার দিন আমরা দুজনেই বেরিয়ে পড়েছিলাম শপিং করতে কানাডা স্কোয়ার ওয়ান মলে। শপিং শেষ করে বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছিল। আমরা তো এসেছিলাম দুপুরবেলা, দুপুরবেলা লাঞ্চ করে বেরিয়েছিলাম। তো যখন স্কোয়ার ওয়ান মলে ঢুকেছিলাম তখন বাজে ওই 4:30-এর কাছাকাছি, আর এখন যখন বেরোচ্ছি তখন বাজে ওই 6:30-র মতো। সন্ধ্যা তো নেমেই গেছে, দেখতেই পাচ্ছেন চারিদিকটা অন্ধকার হয়ে আসছে। সেই জন্য আমরা তখন সিদ্ধান্ত নিলাম এবার বাস স্টপেজ থেকে বাস ধরে সোজা বাড়ি চলে যাই। কিন্তু যখন এরকম ভাবছিলাম তখন দেখি হঠাৎ করে আমার হাজব্যান্ডের ফোনে একটা ফোন বেজে উঠল। ফোনটা যিনি করেছিলেন তিনি ছিলেন আমার হাজব্যান্ডেরই অফিস কলিগ। কথায় কথায় গল্প করতে করতে হঠাৎ করে উনি বললেন যে আমরা এখন যেখানে আছি তার আশেপাশেই হচ্ছে ওনার বাড়ি। তাই তখন উনি বললেন যে আমরা যেখানে আছি সেখানেই যেন দাঁড়িয়ে থাকি, উনি ঝটপট করে আমাদের কাছে চলে আসছেন ওনার বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তো তখন আমরাও ভাবলাম এত কাছাকাছি যখন এসেছি আমরা তখন একবার না হয় ওনার বাড়ি ঘুরেই আসি। আর উনিও এসেছেন এই কানাডাতে নতুনই, এই 2-3 মাস মতোই হয়েছে। আর উনি যেখানে ঘর ভাড়ায় আছেন সেটা এই কানাডার স্কোয়ার ওয়ান মলেরই কাছাকাছি। তাই আমরাও তো স্কোয়ার ওয়ান মলে এসেছিলাম আজকে, তাই একেবারে ওনার বাড়ি ঘুরে তারপরেই বাড়ি যাব। আর জানেন তো, আমি এখানে যতবারই এসেছি ততবারই দেখি রাস্তায় এই কনস্ট্রাকশনের কাজ কোথাও না কোথাও চলতেই থাকে। আপনি যদি কানাডার রাস্তায় 1 মাইল হেঁটে যান তার মধ্যে 2-3টে কনস্ট্রাকশনের কাজ ইজিলি দেখতে পাবেন। তাই তো আমি বলি, এখানে যদি একটা জিনিস চিরস্থায়ী হয় সেটা হলো এই রাস্তার কাজ। মনে হয় এই রাস্তা বানানো শুরু হয়েছিল ডাইনোসরদের যুগে আর শেষ হবে হয়তো আমার নাতি নাতনিদের সময়। যেখানে যাবেন সেখানেই কনস্ট্রাকশনের সাইন, বিশাল বিশাল সব গর্ত আর এক গাদা শ্রমিক। আর এই কাজের জন্য অর্ধেক রাস্তাঘাট পুরো কাদা কাদা থাকে, জল জমে থাকে। মাঝে মাঝে তো আমার হাঁটতে গিয়ে মনে হয় আমি কোনো আধুনিক শহরে নয়, বরং এক বিশাল নির্মাণ সাইটে বসবাস করছি। এই দেখুন, আবার স্নোফল শুরু হয়ে গেছে। যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে। এর জন্যই তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে চাইছিলাম, কিন্তু যাই হোক, বন্ধু ভালোবেসে ডেকেছে, সেখানে না গেলে হয় বলুন।
আর হাঁটতে হাঁটতে চলেও এসেছি আমরা। ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে বড় যে ফ্ল্যাটটা, ওখানেই উনি থাকেন। স্কোয়ার ওয়ান মল থেকে খুব একটা বেশি দূর ছিল না, প্রায় কাছাকাছি ছিল। আমাদের হাঁটতে ওই 10 মিনিট মতো টাইম লেগেছে, তার মধ্যেই আমরা চলে এসেছি। এখানে উনি ভাড়াই থাকেন, আমরাও ভাড়া থাকি। এখানে যারা নতুন আসে তাদের জন্য এই ঘর পাওয়া একটা বড়সড় ঝক্কির ব্যাপার। জানেন তো, আমরা যখন নতুন এদেশে এসেছিলাম তখন আমরা ইন্ডিয়া থেকেই এয়ারবিএনবি বুক করেই এসেছিলাম। নতুন দেশ, নতুন জায়গা, অজানা মানুষজন, কোথায় কিভাবে বাড়িঘর খুঁজবো, আর তার সাথে অত বড় বড় লাগেজ, অত বড় বড় লাগেজ নিয়ে কি আর বাড়িঘর খোঁজা যায়? ওটা ইম্পসিবল। তাই আমরা এক মাসের জন্য এয়ারবিএনবি বুক করে এসেছিলাম। ভেবেছিলাম এক মাস থেকে অবশ্যই আমরা বাড়িঘর খুঁজে নিতে পারবো, আর ঠিক তাই হয়েছিল। আমরা এক মাস এয়ারবিএনবিতে থাকাকালীনই আমরা এখন যেখানে আছি এই বাড়িটা পেয়ে গেছিলাম। এই যে আজকে আমরা যার বাড়িতে এসেছি, ইনিও আসার পর এক সপ্তাহ এয়ারবিএনবিতেই ছিলেন। এখন এই ফ্ল্যাটটা ভাড়া পেয়েছেন। তবে ফ্ল্যাটটার একটা ঘর উনি ভাড়া পেয়েছেন, বাদবাকি সবই কমন, যেমন কিচেন আর তারপর টয়লেট, এগুলো সব কমনই, শুধু ঘরটা হচ্ছে প্রাইভেট। আর ওনার ঘর থেকে দেখুন কত সুন্দর ভিউটা চারপাশটা। ফ্ল্যাট থেকে এইসব ভিউ দেখতে বেশ ভালোই লাগে, যেটা বাড়িতে থাকলে সম্ভব হয় না। তবে আমি এখানে এসে একটা জিনিস দেখে খুবই অবাক হয়েছিলাম যে এখানকার বেশিরভাগ মানুষই বাড়ি বা অ্যাপার্টমেন্টে শেয়ার করে থাকে। যেমন বললাম না, আজকে যার বাড়িতে এসেছি এনারই কিচেন আর টয়লেটটা শেয়ারে, শুধু রুমটা প্রাইভেট। তো উনি তো ব্যাচেলার, তাই ওনার অতটা প্রবলেম হয় না, কিন্তু যারা ধরুন কাপেল থাকে তাদের জন্য এরকম শেয়ার করাটা একটু ডিফিকাল্টি হয়, কারণ সব মানুষেরই প্রাইভেসি বলে একটা ব্যাপার থাকে। তাই আমাদের প্রথম এক মাস এই বাড়িঘর খুঁজতে খুব প্রবলেম হয়েছিল। প্রথমত তো আমি চাইছিলাম আমার সব কিছুই হবে প্রাইভেট, মানে কিচেন, টয়লেট, রুম সবই আমার নিজস্ব থাকবে, কারোর সঙ্গে শেয়ার করতে আমি চাইছিলাম না। আর দ্বিতীয়ত আমি চাইছিলাম এইগুলো সবই যেন পাই আমার বাজেটের মধ্যে। এমনিতেই এই দেশে বাড়ি ঘরের ভাড়া খুবই বেশি, তাই জন্য এখানকার লোকে ভাড়া কমানোর জন্য যারা ব্যাচেলার আছে তারা বিশেষ করে এই কিচেন, টয়লেট, এমনকি রুমও শেয়ার করে থাকতে পছন্দ করে। যেহেতু আমার চাহিদা আরও বেশি ছিল, মানে আমার বাজেটের মধ্যেও থাকতে হবে, আবার প্রাইভেটও হতে হবে, তাই জন্য মনের মতো বাড়ি খুঁজে পেতে আমাদের দুজনের ভীষণ কষ্ট হয়েছিল। ওই টাইমটাতে আমাদের প্রত্যেক দিনই বিকালবেলা করে বেরোতে হতো, কারণ প্রত্যেক দিনই কোথাও না কোথাও বাড়ি দেখতে যাওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট থাকতো। আর এখানে বাড়ি দেখতে যাওয়ার আগে বাড়ির যে মালিক তার কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তবেই বাড়িটা দেখতে যাওয়া যায়, না হলে যাওয়া যায় না। হঠাৎ করে, মানে আমাদের দেশের মতো হঠাৎ করে কারোর বাড়িতে গেলাম, দেখলাম বাড়ি, তো সেরকম হয় না।
তারপর অবশেষে অনেক খোঁজাখুঁজির পর আমরা এখন যে বাড়িটায় আছি সেটা পুরোপুরি আমাদের প্রাইভেট, তো সেই ঘরটা খুঁজে পেয়েছিলাম। খুব ভালো লেগেছিল, সঙ্গে সঙ্গে বুকিংও করে নিয়েছিলাম আমরা। তবে এখানে বাড়ি ভাড়া নেওয়া যেন পকেটে আগুন ধরানোর মতো ব্যাপার। এখানে বাড়ি ভাড়া শুরু হয় $1000 থেকে, আর কিছু এলাকায় তো $50,000-এও পৌঁছে যায়। $1000 মানে ইন্ডিয়ান টাকায় 61,000 টাকা, যেটা শেয়ারে থাকলে মাসে মাসে দিতে হয়। আর যদি শেয়ারে না থাকেন, কিচেন, টয়লেট, রুম সবই যদি আপনার নিজের হয়, তাহলে তো সেখানে ভাড়া আরও দ্বিগুণ হবে, সেটা বুঝতেই পারছেন। তবে আমি যেটা বলছি সেটা হয়তো অনেকেই বুঝতে পারছেন না বা ধারণা করতে পারছেন না, তবে যারা এখানে থাকেন তারা এটা খুবই ভালোভাবে বুঝতে পারবেন এখানে বাড়িঘর খোঁজা কতটা সমস্যা। যাই হোক, এখন তাহলে এনার ফ্ল্যাটের গল্পটা বলি। ইনি এই ফ্ল্যাটে এসেছেন এই এক মাস মতো হয়েছে, 1 থেকে 1.5 মাস মতো হয়েছে। তো এই ফ্ল্যাটটায় 4টে রুম আছে। তো উনি যে রুমটায় থাকে সেটা তো আমি প্রথমেই দেখালাম। আর এই রুমগুলো এখনো ফাঁকা আছে, এখানে লোক আসলে এখানে ভর্তি হয়ে যাবে আবার। প্রত্যেকটা রুম থেকেই এরকম বাইরের দৃশ্যটা দেখা যাচ্ছিল। প্রত্যেকটা রুমের ভিউটা খুবই সুন্দর, তবে রুমগুলো একটু ছোট ছোট, কারণ এখানে সব রুমই ছোট ছোটই হয়, খুব একটা বড় হয় না। আর আমরা যার বাড়িতে এসেছি উনি হচ্ছেন ব্যাচেলার। উনি খুব একটা রান্নাবান্নার দিকে পারদর্শী নয়, উনি সারাদিন অফিসের কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকেন। তাই আমার হাজব্যান্ড আগে এসেই ওনার কিচেনে ঢুকে গেছে। কিচেনে ঢুকে পেঁয়াজ, আলু, লঙ্কা, টমেটো সব কেটে কুটে উনি সকালবেলা যে কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছিলেন কাঁচা খাওয়ার জন্য, তো সেটা রান্না করে দেবে আমার হাজব্যান্ড। তো সেই জন্য সব জোগাড় যন্ত্র করা হয়ে গেছে, সব রান্নাবান্না চলছে। তো দেখে খুব ভালো লাগছে, কারণ আমার হাজব্যান্ড বাড়িতে খুব একটা রান্নাবান্না করে না, আমিই করি। তো বন্ধুর জন্য প্রথম রান্না করছে, এটা দেখে খুব ভালো লাগছিল। আর তার সাথে খুব মজা, হাসি ঠাট্টাও হচ্ছিল। একসঙ্গে সমবয়সী বন্ধু বান্ধব থাকলে যেমনটি মজা হয় ঠিক তেমনটিই হচ্ছিল। এখানে সবাই এত কাজ নিয়ে ব্যস্ত যে বন্ধুরা একসঙ্গে দেখা করতে পারা মানে রীতিমতো হাতে সোনার হরিণ পাওয়া। যখনই সবাই একসঙ্গে জমা হয় তখনই গল্পের বন্যা শুরু হয়ে যায়। কি খবর দিয়ে শুরু হয়, আর এই শহরের বাড়ি ভাড়া এত বেশি কেন দিয়ে শেষ হয়। কেউ কাজের গল্প করে, কেউ আবার আবহাওয়ার দুঃখ গাথা গায়, আর বাকিরা ফ্রি খাবারের খোঁজে থাকে। আর এদিকে জোর কদমে রান্নাবান্না চলছে, মশলা কষানো চলছে। তো আজকে হবে কাবলি ছোলা আর তার সঙ্গে রুটি, এটাই হচ্ছে রাতের ডিনার। আর এদিকে দেখুন কত সুন্দর কালারটা এসছে কষানো মশলার। এর মধ্যে ওই কাবলি ছোলাটা ঢেলে দিয়ে নাড়াচাড়া করলেই হয়ে যাবে কাবলি ছোলা।
একদিকে রান্নাও হচ্ছে আর তার সাথে গল্পও চলছে। রান্নাঘরটাকেই আমরা গল্পের আসর বানিয়ে ফেলেছিলাম। তো খুব ভালো দিনটা কেটেছিল সেদিনকে। তারপর ডিনার ফিনার করে আবার বেরিয়ে পড়লাম আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তখন অনেকটাই রাত হয়ে গেছিল, তখন আর দাঁড়িয়ে থাকলেও বাস হয়তো পেতাম না, তাই আমরা গাড়ি বুক করে নিলাম। তার উপর এত বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে, কানফান পুরো ঠান্ডা হয়ে যাচ্ছিল। সেই জন্য আর ওয়েট করলাম না বাসের জন্য, পুরো গাড়িতে উঠে পড়লাম। উঠে এবার সোজা বাড়ির দিকে রওনা দিলাম। আজকে সারা দিনটা বেশ ভালোই কেটেছিল, বেশ অন্যরকম। অন্যদিন তো সেই একঘেয়েমি জীবন, সকালে ঘুম থেকে ওঠো, উঠে রান্নাবান্না করো, কাজ করো, তারপর আবার নিজের মতো ফোন ঘাটো, ফোন ঘেটে আবার ঘুমিয়ে পড়ো। তার মধ্যে একটু এরকম ব্যতিক্রমী জীবন হলে বেশ ভালোই লাগে। গাড়ির জানলায় এখন ঠেস দিয়ে বসে আছি। বাইরের বরফ ঢাকা পথ একেবারে সিনেমার মতো লাগছে। রাস্তার ধারে জমাট বরফ ল্যাম্পপোস্টের আলোয় চকচক করছে, ঠিক যেন মনে হচ্ছে ডায়মন্ড শো। আমাদের বাড়ি যেতে আর মিনিট 15 মতো লাগবে, তার মধ্যেই বাড়ি পৌঁছে যাব। সারাদিন এত ঘোরাঘুরির পর আমার শরীরটা খুব টায়ার্ড লাগছে, মনে হচ্ছে কতক্ষণে বাড়িতে গিয়ে বিছানায় শরীরটা ফেলে দেবো। গাড়ি থেকে বাইরের দৃশ্য দেখতে দেখতে আমি কিছুটা ঘুমিয়েই পড়েছিলাম গাড়িতে। তারপর এই তো এখন বাড়ি চলে এসেছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।